আসসালামু আলাইকুম এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Grammar Village আপনাদের সকলকে welcome. আজকে আমরা এসেছি word family for reading smartly. Okay, so আমি রিকোয়েস্ট করবো এই ক্ষেত্রে যেটা, এই যে Word Family, that's mean আমরা যদি বাচ্চাদেরকে রিডিং শেখাতে চাই, রাইট? একটা ছোট বাচ্চাকে ওয়ান টু থ্রিতে পড়ে, নার্সারি কেজিতে পড়ে, এই সকল বাচ্চাদেরকে আমরা যদি ইংলিশে রিডিংয়ে তুখার বানাতে চাই, তাহলে কিন্তু এই ভিডিওগুলোই তাদের জন্য আর কি, রাইট? ওকে, সো আমরা কথা না বলে আমরা শুরু করি Word family for reading smartly. Okay, এখানে দেখুন এ সাউন্ড অ্যা, এম সাউন্ড মা, অ্যা ম এম, অ্যা M M, অ্যা M M, right? M words. So এর আগে বলে রাখি যে এই যে অ্যা এম এগুলো পারতে চাইলে কিন্তু অফকোর্স আমাদের এবিসির অ্যাকসেন্টগুলো, যেটা আইপিএ সাউন্ড বা ফনেটিক্স, ওইগুলো কিন্তু আগে ভালো জানতে হবে। এবিসিডি না শিখে কিন্তু এখানে আসা যাবে না। ওকে, সো আমাদের যেমন মাইটোলার্স A B C D with I P A sound আছে, দেন আমরা প্র্যাকটিস করি হলো আপনার word family book, then joining letter in English. এইভাবে কিন্তু আমাদের বাচ্চাদের রিডিং শেখানোর জন্য সিরিয়াল মেনটেন করে আমাদের সিরিজ আকারে অনেকগুলো বই আছে। যারা Grammar Village পড়ে তারা অবশ্যই জানে। ওকে, এবং যারা আমাদের সাথে আছেন, ভিডিও দেখছেন, তারা যদি বাচ্চাদেরকে রিডিং শেখাতে চান তাহলে আমাদের ভিডিওগুলো দেখবেন বারবার, তাহলেই বাচ্চারা আশা করি ভালো পারবে। ওকে, অ্যা এম এম ওয়ার্ডস, J M jam, yeah Y sound yeah, yeah M yam, H M ham, R M ram, R M ram, C for খ, এল সাউন্ড ল, ক্ল, ক্ল এম ক্ল্যাম। আমি আবারও বলছি, আমাদের এবিসিডির অ্যাকসেন্টগুলো জানতে হবে কিন্তু। এবিসিডির অ্যাকসেন্ট জানলে তাহলে যেমন এখানে কি J sound J M jam, Y sound ইয়া এম ইয়াম, এই যে জ্যা ইয়ে হ র খ, এগুলো কিন্তু পারতে হবে, এগুলো আগে previous condition. Okay, then come the next S sound S, L sound ল, স ল স্ল, স ল স্ল, স্ল M slam, S M Sam, C for খ, আর সাউন্ড র, ক্র, ক্র এম ক্র্যাম, টি সাউন্ড ঠ, আর সাউন্ড র, ট্র, ট্র এম ট্র্যাম। সো দেখুন, আমরা জয়নিং লেটার ইংলিশ, ইংলিশে যে যুক্তবর্ণের যে ক্লাসগুলো নিয়েছি, যে সিরিজ আকারে যে ভিডিওগুলো সেরেছি, আপনার বাচ্চাকে যদি আপনি জয়নিং লেটার বা ইংলিশে যুক্তবর্ণগুলো সোজাভাবে শেখাতে চান তাহলে অফকোর্স আমাদের ওই ভিডিওগুলো কিন্তু আগে দেখবেন, তাহলে এই জয়নিং লেটারগুলো ক্লিয়ার হবে। সি ফর খ, আর সাউন্ড র, খ র খ্র, খ্র এম ক্র্যাম, টি সাউন্ড ঠ, আর সাউন্ড র, ট্র, ট্র এম ট্র্যাম, ব Bam. So this are the matter. আমি আবারও বলছি, আপনি যদি আপনার বাচ্চাকে রিডিং শেখাতে চান তাহলে এই ভিডিওগুলো বারবার প্র্যাকটিস করান বা নিজেরা প্র্যাকটিস করেন, বাচ্চাকে শেখান, রাইট? এবং একজন টিচার হিসেবেও কিন্তু যদি সে বাচ্চাদেরকে শেখাতে চায় স্মার্টলি ইন্টারন্যাশনাল ওয়ে, তাহলে কিন্তু এই ফরম্যাটগুলো, এই ফর্মুলাগুলো, রাইট? So that's all. আশা করি ভালো আছি, ভালো থাকবেন। বাই।